Hello everyone, welcome to our channel TIKSHA's Tiny Tales. তো দিল্লির এই প্রচণ্ড ঠান্ডায় চলো আজকে তোমাদের নিয়ে যায় দিল্লি জুলজিক্যাল গার্ডেনে, গিয়ে দেখি আমাদের অ্যানিমালস বন্ধুরা কি করছে এই ঠান্ডায়। Let's go. দেখি ভেতরে গিয়ে কি কি জন্তু জানোয়ার দেখা যায় আর তাদের কি অ্যাক্টিভিটিস। তো চলো আজকের জার্নিটা তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। দেখা হচ্ছে জুয়ের ভেতরে জন্তু জানোয়ারের সামনে। বাই।
তো ক্রমশ আমরা এগোচ্ছি জন্তু জানোয়ারের দিকে, দেখি কার সাথে একে এক্সচেঞ্জ করা যায়। তো তোমরাও সাথে থাকো, পাশে থাকো, আশা করছি ভালো ভালো জিনিস দেখতে পাবো। সামনেই কিছু একটা আছে, সবাই উঁকি মেরে দেখছে। তো চলো দেখা যাক যে কি আছে সামনে।
ফার্স্টেই আমরা দেখতে পেলাম এই ব্ল্যাক সোয়ানটাকে, যে বেশ মনের আনন্দে ঘাস বা পাতা কিছু একটা খাচ্ছিল। আর তারপরেই আমাদের ন্যাশনাল বার্ড the peacock. এই যে জায়গাটা তোমরা দেখবে, এটা বলা যায় সারসদের একটা শহর। তো এখানে মাঝখানে দাদাজি সাদা বসে আছেন আর তার নাতিপুতিরা চারিদিকে উড়ে বেড়াচ্ছে।
এসে আমরা প্রচণ্ড ডিসঅ্যাপয়েন্টেড হচ্ছি, জানি না আগে কিছু ভালো দেখতে পারবো কিনা, দেখা যাক। বেশিক্ষণ হয়নি এসেছি, আধা ঘন্টা মতোই হয়েছে। তো চলো দেখা যাক। এতক্ষণ তো শুধু সারস পাখি দেখে গেলাম আর প্রচুর হরিণ দেখলাম। তো চলো আগে আগে দেখা যাক আর কি হয়। আমার কিছু বক্তব্য আছে?
না, বাঁদর ফাদর দেখলাম,
প্রচুর সারস দেখেছি আজকে, প্রচুর।
একটু এগোতেই দেখা পেলাম এনাদের। এনারা হলেন সাম্বার, ওনারা এক প্রজাতির হরিণ। তারপরে দেখতে পেলাম আরও অনেকগুলো হরিণ, এক শিং হরিণ, দু শিং হরিণ, কালো হরিণ, হলুদ হরিণ, অনেক হরিণ। তারপরে আমরা দেখতে পেলাম এই মজাদার শিয়ালটিকে, কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে দেখো। তারপরে দেখতে পেলাম আবার হরিণ, এরা হলো চার শিঙালা হরিণ। শুধু হরিণ আর হরিণ।
তো গোটা জুটা জুড়ে শুধু হরিণ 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 আর সারস পাখি। মানে হাফ টাইম তো আমাদের হরিণ দেখতে দেখতেই কাটলো। দেশি হরিণ, বিদেশি হরিণ, দুটো শিং হরিণ, চারটে শিং হরিণ, শিং নেই হরিণ, শুধু হরিণই, মানে হরিণ। প্রতীক তো বলছে এটাকে জুলজিক্যাল গার্ডেন না বলে এটাকে ডিয়ার পার্ক হিসেবে ঘোষণা করা উচিত। সিরিয়াসলি এত হরিণ দেখে ফেলেছি, এটা হরিণের ওপর একটা মানে বিশাল বিতৃষ্ণা চলে এসেছে। তো দেখা যাক আগে কি আছে, তো সাথে থাকো সবাই।
তারপরে দেখলাম এই হাজব্যান্ড ওয়াইফ গন্ডারটিকে, যাদের মধ্যে বোধহয় ঝগড়া হয়েছে, তাই দুজনে দুদিকে মুখ দিয়ে চুপচাপ জলের মধ্যে দাঁড়িয়ে আছে। দেন ফাইনালি আমরা দেখতে পেলাম এই বিউটিফুল ম্যাকাওগুলোকে, এত কালারফুল আর এত সুন্দর দেখতে এদেরকে যে কি বলবো। তো so beautiful, so elegant, looking like a wow.
এনাকে আবার দেখলাম ইনি মিশর দেশ থেকে এসছেন, ইজিপশিয়ান কাইট, বেশ রয়্যাল হাবভাব, হালচালও সেরকম। এনাকে ডেকে জিজ্ঞেস করলাম, আল হাবিবি মাল খাবি কি? বলে কিনা না, আমি শুধু মাংস খাই। এই এরা তো ওপেন রাস্তার মধ্যে যাতা করছিল। এদেরকে দেখে তো বোঝার উপায় নেই যে এরা হচ্ছে জলহস্তি, ডুবে বসে আছে। তার পাশেই ছিলেন ইনি, দুপুরবেলা খেয়ে দিয়ে রোদ পোহাচ্ছেন। ওই যে দেখতে পাচ্ছ সিংহ, তার খুব ইগো আর অ্যাটিটিউড, সে দেখা দিলেন না।
তো ঘড়িতে এখন বাজে 3টে, আর আমরা বাঘের দেখা পাইনি,
বাঘ না সিংহ,
সিংহের দেখা পাইনি। তো এখন যাচ্ছি আমরা
বাঘ দেখতে।
বাঘ দেখতে।
সিংহর বিশাল অ্যাটিটিউড।
ও পেছন ঘুরে বসে আছে, বলছে নেক্সট দিন আয় তখন দেখা দেবো, এসে নেই হোগা। তো এখন আমরা যাচ্ছি বাঘ দেখতে, জ্যাগুয়ার দেখতে। আরও কিছু কিছু বাকি আছে। অলমোস্ট 3টে বেজে গেছে, আমরা এখন এগোচ্ছি। তো চলো দেখা যাক, সবাই দেখতে থাকো। তো সামনে অনেক ভিড়, আমরা মনে হয় বাঘের কাছাকাছি চলে এসেছি।
This is the mighty Gajaraj. এত কিউটভাবে নাচছিল, বিশ্বাস করো দুজন মিলে কি সুন্দর হেলতে দুলতে নাচছিল। আমার তো সব থেকে ভালো লেগেছে এদের দুজনকেই। অ্যান্ড ফাইনালি বাঘ বাবাজি, সাদা বাঘ। তো তিনি অনেক রকম কসরত করলেন, ছবি টবি তোলার জন্য পোজও দিলেন, তারপর চলেও গেলেন। এই দুই ভাই হলেন এমু পাখি। বিশাল চেহারা আর বিশাল পা, একটা লাথি খেলে মোটামুটি শেষ। আর ইনি আবার এগিয়ে এসছেন, ভাবসাব যেন আমাকে কি কিছু বলছো। আর এই যে ইনি, এনাকে দেখে তো মানে কি বলবো, রয়্যাল বেঙ্গল টাইগারের নামে কলঙ্ক। বিশ্বের সব থেকে ল্যাদখোর বাঘ। দুপুরবেলা খেয়ে দেয়ে উল্টে শুয়ে পাখি দেখছে, রোল ওভার করছে। একে দেখে আমার পুরো পিস্তার কথাই মনে পড়ছিল। মানে কোনোভাবেই এটা বাঘ নয়। মনে আছে ছোটোবেলায় আমরা স্কুলের বেঞ্চে মাথা দিয়ে যেরকম ঘুমিয়ে পড়তাম, এই ভাল্লুক বাবাজিও ঠিক সেইভাবেই ঘুমিয়েছিলেন। ছবি তুলতে তুলতে আমার আঙুল ব্যথা হয়ে গেল, তাও তেনার একটাও ছবি পছন্দ হলো না। তাই হাত ধরে টানতে টানতে বাইরে নিয়ে এলাম, একটু আলুর পরোটা আর ছোলে ভাটুরে খেয়ে বাড়ির দিকে রওনা দিলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন, আর এরকম আরও মজার মজার ভিডিও দেখার জন্য do subscribe to our channel.